এখনও পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে আপাতত, আরও তাতে আছে আপনার আট টন ন টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে,
কত টন আছে তাতে? এখনো কটা গাড়ি ঢুকতে পারে আছে?
সাত আটটা দশটা ঢুকবে প্রথম দিন।
আজকে এই
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো,
এই মাছ কোথায় যাবে, কোন মার্কেটে যাবে?
এখন কলকাতায় যাবে,
কলকাতা মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে।
আগামীকালকের থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি দু হাজার টাকা ধরে রাখুন, দু হাজার আঠারোশো উনিশশো এরকম রেট হবে, এক কেজি আপ।
রেট হবে। মাছের ওয়েট কত আছে? এক কেজি আপ। এই পুজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন, কি বলবেন?
কী বলবো, এই অপেক্ষা এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো।
মাঝখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের থেকে বলছিল যে আসবে না,
হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে,
এতে কি ভোজন রসিক বাঙালিদের জন্য একটা সুখবর এলো?
একটা সুখবর।
গাড়িতে ইলিশ মাছ এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো, এবার প্রথম।
ইলিশ মাছ। জি জি, এই প্রথম।
কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে একশো সাঁইত্রিশ পেটি, এক এক পেটিতে একুশ কেজি করে মাল আছে।
এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর, আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল, তো কি বলবেন?
না জি, কি বলবো, মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দেওয়ার দিতেই তো হবেই।
এই যে পুজোর আগে
পাশে পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ মাছ যাবে না, খাবে খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস আমাদের দেশ।
ভারতে এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি। ঠিক। ইয়ে কত কিলো ওয়েটের মাছ আছে আপনার?
আমার কাছে কেজির উপর, কেজির আপ।
এক কেজির উপরে মাছ।
জি, এটা তো আমি সঠিক বলতে পারবো না
কেমন দাম হতে পারে ইলিশের?
আপনার নাম?
বাজারের বিষয়।
আপনার নাম?
আমার নাম জসিম, মোহাম্মদ জসিমউদ্দিন।
আচ্ছা, কতগুলো গাড়ি ঢুকবে?
আজকে মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরও চারটে না কয়টা গাড়ি আছে মনে হয়, চারটে কি পাঁচটা এরকম।
শান্তনুর বাসা। চলুন দাদা, ট্রেনে চলুন, ট্রেনে চলুন। দাদা ইলিশ এটাই।